অপারেশন কেল্লার জারি রয়েছে, আপনারা জানেন, যেখানে ইতিমধ্যেই তিনজন LET জঙ্গিকে ইতিমধ্যেই খতম করেছে ভারতীয় সেনাবাহিনী। আর এবার কিন্তু একেবারে দক্ষিণ কাশ্মীর সেই উপত্যকা জুড়ে কিন্তু চলছে চিরুনি তল্লাশি, ত্রালে সেনা জঙ্গি এনকাউন্টার চলছে। সরাসরি সুকান্ত মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। সুকান্ত, কি খবর রয়েছে?
দেখো, জানিয়ে রাখি যে অপারেশন কেল্লারের আন্ডারেই কিন্তু এই মুহূর্তে একটি সার্চ অভিযান চলছে, পাশাপাশি একটা এনকাউন্টারের খবর আমরা জানতে পারছি। জম্মু কাশ্মীর পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপ SOG এবং অন্যদিকে রাষ্ট্রীয় রাইফেলসের তরফে যৌথ অভিযান করা হচ্ছে। আমরা জানি ঠিক পরশু দিনকে দক্ষিণ কাশ্মীরের অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা সোপিয়ান, সেখানে তিনজন লস্কর-ই তৈবার জঙ্গিকে খতম করা হয়েছিল এই যৌথ অভিযানে এবং সেখান থেকে কিন্তু বলে দেওয়া হয়েছিল যে অপারেশন কেল্লারই শুধুমাত্র তিনজনকে খতম করেই শেষ হবে না, এই দক্ষিণ কাশ্মীরের বিভিন্ন জায়গাতে তারা হানা দেবে। এবং গতকালকে আমরা কিন্তু এই খবর দর্শকদেরকে জানিয়েছিলাম যে সার্ভেলেন্স ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে, তালিকা ইতিমধ্যে তাদের কাছে প্রস্তুত এবং গত 48 ঘন্টা বা 24 ঘন্টার মধ্যে যেসব জায়গাতে গতিবিধি তারা নজর পাচ্ছেন সেই সমস্ত জায়গাকে তারা কার্যত ঘিরে রেখেছেন। আমরা যেটা এখনো পর্যন্ত সেনা সূত্রে জানতে পারছি যে আজকে ভোরের দিকে তাদের কাছে স্পষ্ট একেবারে ইনপুট যায় রাষ্ট্রীয় রাইফেলসের কাছে এবং তারপরেই স্পেশাল অপারেশন গ্রুপ জম্মু কাশ্মীর পুলিশের তরফে তারা ত্রালের একটি নির্দিষ্ট জায়গা যা পড়ছে হচ্ছে আভান্তিপুরা ডিস্ট্রিক্টের মধ্যে, যা দক্ষিণ কাশ্মীরের মধ্যে পড়ছে, সেই ত্রালে তারা কিন্তু এই মুহূর্তে দুজন টেরোরিস্টকে কার্যত ট্র্যাপ করে ফেলেছে এবং সেখানে কিন্তু গুলি চলার শব্দ স্থানীয়রা শুনেছেন। তবে এখনো পর্যন্ত সেটা স্পষ্ট নয় যে কতজন জঙ্গিকে নিকেশ করা হলো। তবে এই মুহূর্তে কিন্তু সেই জায়গাতে এনকাউন্টার চলছে বা সেখানে ট্র্যাপ করার যে প্রসেস, স্যানিটাইজের যে প্রসেস, সেটা চালানো হচ্ছে। অর্থাৎ সেখানে দাঁড়িয়ে আশপাশের যে এলাকা রয়েছে, নেদার বা একেবারে পুলওয়ামা, এই সমস্ত জায়গাতে কোথাও এই জঙ্গিদের কোনো সহযোগী আস্তানা গেড়েছে কিনা সেইটাও কিন্তু একই সঙ্গে অপারেশনের অঙ্গ। আমরা জানি যে দক্ষিণ কাশ্মীর অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা ভৌগোলিক দিক থেকে, এই কারণে যে এই দক্ষিণ কাশ্মীরের মধ্যে কিন্তু পড়ছে পেহেলগাম, গত 22শে এপ্রিল যেখানে এই নৃশংস হত্যাকাণ্ড ঘটেছিল এবং তারপর আমরা দেখেছি লাগাতার সেনার তরফে একাধিক সন্দেহভাজনের বাড়ি কিন্তু এই ত্রাল এলাকাতে কার্যত গুড়িয়ে দেওয়া হয়েছিল, আস্তানা গুড়িয়ে দেওয়া হয়েছিল সেনাবাহিনীর তরফে। তাই এই দক্ষিণ কাশ্মীর অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ ঠিক এখান থেকে মাত্র 4 কিলোমিটার দূরে হচ্ছে পীরপাঞ্জাল রেঞ্জ এবং সেখান থেকে পিওকে পৌঁছানো যায় মাত্র 2 কিলোমিটার, অর্থাৎ 6 কিলোমিটারের মধ্যে কিন্তু এই পাক অকুপাইড কাশ্মীর বা সীমান্ত রয়েছে পাকিস্তানের। ফলত এই দক্ষিণ কাশ্মীর অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা, পুরো জায়গাকে কার্যত লিডার ফরেস্ট এবং কেল্লার জঙ্গলে ঘেরা। ফলত জঙ্গিদের পক্ষে কিন্তু এই সমস্ত জায়গাতে হাইড আউট করা অত্যন্ত গুরুত্বপূর্ণ বা সহজ। তো সেই জায়গা থেকে যে সমস্ত জায়গাতে গতিবিধি সেনার তরফে পাওয়া যাচ্ছে তেমনভাবে কিন্তু তারা রেড করছে। আমরা দেখেছি পরশুদিনকে সোপিয়ানে শাহিদ কোট্টে সহ তিনজন লস্কর-ই তৈবার যারা অন্যতম সদস্য তাদেরকে হত্যা করা, একেবারে খতম করা হয়েছে। তারা একাধিক হত্যার সাথে যুক্ত ছিলেন 23 থেকে 24-এর মধ্যে, 2023 থেকে 24-এর মধ্যে। এবং এখনো যেটা খবর পাওয়া যাচ্ছে, যেটা তোমাকে বললাম যে আভান্তিপুরা ডিস্ট্রিক্টের মধ্যে ত্রালে সেইখানে কিন্তু এই মুহূর্তে সেনা এবং special operation group Jammu Kashmir পুলিশের তরফে সেখানে এই মুহূর্তে কিন্তু অপারেশন চালানো হচ্ছে।
সুকান্ত, ধন্যবাদ। একেবারে লিডার জঙ্গল এবং কেল্লার জঙ্গলের কথা বললেন আমাদের প্রতিনিধি। আপনাদের একবার লোকেশন সম্পর্কে জানাই এবং তার পাশাপাশি ঠিক কি কি উদ্ধার হয়েছে, কারণ একেবারে গত পরশুদিন যখন তিনজন LET জঙ্গিকে নিকেশ করে ভারতীয় সেনা এবং জম্মু কাশ্মীর পুলিশ। তার পাশাপাশি কিন্তু জানা গিয়েছে যে দুটি একে সিরিজের রাইফেল পাওয়া গিয়েছে, 10টি ম্যাগাজিন পাওয়া গিয়েছে, 3টি grenade, solar panel, walkie talkie, mobile phone এবং নগদ টাকা। জঙ্গিদের কাছ থেকে ওয়াকি টকি উদ্ধারে কপালে চিন্তার ভাঁজ কিন্তু এবার গোয়েন্দাদের। সূত্রের খবর, এলাকার বাইরে যোগাযোগের জন্য মোবাইল ফোন তারা ব্যবহার করলেও নিজেদের মধ্যে কথা বলার জন্য জঙ্গিরা তৈরি করেছিল যোগাযোগের আলাদা মাধ্যম। ওয়াকি টকিতে একে অপরের সঙ্গে কথা বলতো তারা, যাতে এনক্রিপ্টেড পদ্ধতিতে তাদের এই কথোপকথন কোনো নজরদারিতে ধরা না পড়ে।